রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, কুদরতের নজর দিয়ে দেখেন, জোহরের আগে থেকে আপনার গোলামেরা এই রোদের মধ্যে হাজির। অনেকে দুপুরে খানাও খায় নাই, আপনার মোহাব্বত এখানে হাজির হয়ে গেল। ও আল্লাহ, আমাদের হাতে দেওয়ার কিছুই নাই, আপনার কুদরতে কোনোটার অভাব নাই। ও আল্লাহ, সবাইকে হেদায়েতের দৌলত দান করেন। আয় আল্লাহ, সবার জীবনের গুনাহ মাফ করেন। আয় আল্লাহ, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, মাদ্রাসা কবুল করেন, দান সদকা যারা করে কবুল করেন, এলাকায় শান্তি দান করেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া করে যারা পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, নামাজি বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমানের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জালেমের জুলুম থেকে হেফাজত করেন, সবার ব্যবসা চাকরি কামাই রুজিতে হালাল ভাবে বরকত দান করেন, হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সবার অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তানকে আদবওয়ালা বানায় দেন, বেয়াদবির থেকে হেফাজত করেন, মুসলমানের উপরে রহম করেন। আয় আল্লাহ, উলামা আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন। আয় আল্লাহ, মুখালিফের মুওয়াফিক বানায় দেন, খোদায়ার মালিক জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, হারাম পথে টাকা আয় ব্যয় করার থেকে কুদরতের দ্বারা হেফাজত করেন। আয় আল্লাহ, অনেকে বিভিন্ন মুসিবতের শিকার, ষড়যন্ত্রের শিকার। আয় আল্লাহ, আপনি কুদরতের দ্বারা ইজ্জতের সাথে মুক্তির ব্যবস্থা করে দেন, হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, হালাল রিজিকে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। ও আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায়। ও আল্লাহ, জানি ময়দানে কারা ইয়াতীম, আজ জীবনে বাবা বলে ডাকতে পারবে না, মা বলে ডাক দিতে পারবে না। ও আল্লাহ, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। গুনাহের কারণে দিলটা শক্ত, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, সাবিরিন শাকিরিন জাকিরিনের অন্তর্ভুক্ত বানায় দেন। আয় আল্লাহ, যারা অসুস্থ কুদরতের দ্বারা সুস্থ করে দেন। আয় আল্লাহ, সবার পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ, নেক আমলের জন্য কবুল করে নেন, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন, খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করেন, অহংকারী হিংসা অন্তর থেকে দূর করে দেন, তাকওয়া ইখলাস দান করেন। আয় আল্লাহ, সমস্ত নেক আমল ইখলাসের সাথে করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মুখালিফের মুওয়াফিক বানায় দেন, চলার পথে হেফাজত করেন। আমাদের জান, আমাদের মাল, আমাদের আহাল পরিবার কুদরতের দ্বারা হেফাজতের ব্যবস্থা করেন। সারা দুনিয়ায় কুদরতের দ্বারা খেদমতের জন্য কবুল করে নেন। দিলের নেক আশা পূরণ করে দেন আল্লাহ। মেহেরবানি করে আমাদের সবাইকে মাফ করে দেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো কবুল করে নেন, মুরব্বীদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন, নবীজির মোহাব্বতে মোনাজাত কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।